একটা গ্রামের বাজারে অনেকগুলো গরু বিক্রি হচ্ছিল। সব বড় তাগড়া গরু, দেখতে মানুষ ভিড় করছিল। এক কোণে দাঁড়িয়েছিল ছোট, চিকন, একেবারে চুপচাপ একটি গরু। সবাই তাকিয়ে বলতো, এটা কোনো কাজের না, কেউ নেবে কেন? বেচারা গরুটাকে দেখে বিক্রেতাও বিরক্ত হয়ে পড়েছিল। ঠিক সেই সময় এক দরিদ্র কৃষক বাজারে আসে। তার কাছে বেশি টাকা নেই, কিন্তু গরুর চোখের দিকে তাকিয়ে সে যেন এক ধরনের মায়া অনুভব করল। লোকজন হাসাহাসি করতে লাগল, ব্যাটা পাগল, অকাজের গরু কিনছে। কৃষক কোনো কথা না শুনে গরুটাকে বাড়ি নিয়ে গেল। প্রথম কয়েকদিন গরুটি দুধও দিত না। কৃষকের স্ত্রীও রাগ করত, এত কষ্টের টাকা নষ্ট করলে। কৃষকের মন ভেঙে যাচ্ছিল, কিন্তু সে গরুটার সাথে আদর করে কথা বলতো, নিজের সন্তানের মতো যত্ন নিত। একদিন হঠাৎ গ্রামে অসুখ ছড়িয়ে পড়ল। ছোট বাচ্চারা জ্বরে কাঁপছে। ডাক্তার বলল, শরীরের রোগ প্রতিরোধ শক্তি কমে গেছে। সবাই আতঙ্কে। ঠিক তখনই কৃষক খেয়াল করল, গরুটি কিছুটা দুধ দিচ্ছে। সে সেই দুধ অসুস্থ বাচ্চাদের খাওয়ালো। অদ্ভুতভাবে দেখা গেল, গরুটার দুধে এমন প্রাকৃতিক শক্তি আছে যা বাচ্চাদের শরীরে দ্রুত শক্তি ফেরত দিচ্ছে। যে গরুটাকে সবাই অকাজের ভেবেছিল, সেই গরুই গ্রামবাসীর প্রায় সব শিশুদের অসুখ থেকে রক্ষা করল। মানুষ লজ্জায় মাথা নিচু করে কৃষকের বাড়িতে এসে বলল, আমরা ভুল করেছি, এই গরুটি তো আমাদের নায়ক। কৃষক শুধু বলল, দেখো, যার মূল্য সবাই বুঝতে পারে না, সেই একদিন সবাইকে অবাক করে দেয়।